বক্তব্য নিয়ে আসছেন তাসনিম তহা।
Assalamu alaikum warah matullah wabarakatuh. Alhamdulillahi al-wahid al-qahhar al-aziz al-ghaffar mukawwir al-layli ala an-nahar tadhkiratan li ulil qulubi wal absar wa tabsiratan li dhawil albab wal i'tibar. والصلاة مع السلام على نبينا المصطفى وعلى آله المجتبى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ঐতিহ্যবাহী মাদ্রাসাতুল ইহসান আল আরাবিয়া কর্তৃক পরিচালিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক মণ্ডলী, ন্যায়ের মানদণ্ড হাতে বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূরদূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আমার বিষয়বস্তু নির্ধারণ করে নিয়েছি মুক্তির সংগ্রামে ফিলিস্তিন অতীত থেকে বর্তমান। আল্লাহ চাইতে এই বিষয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। মোহতারাম হাজরিন, এই ফিলিস্তিন শুধুমাত্র একটি ভূখণ্ডের নামই নয়, এই ফিলিস্তিন শুধুমাত্র একটি রাষ্ট্র বা দেশই নয়, বরং এই ফিলিস্তিন হলো হাজার হাজার মুসলিমের রক্ত সিঞ্চিত করা ভূখণ্ডের নাম। এই ফিলিস্তিন হলো হাজার হাজার লক্ষ লক্ষ নবী রাসূলের পদাচারণের ভূখণ্ডের নাম। তাই চলুন এই ফিলিস্তিন সম্পর্কে সংক্ষিপ্ত কিছু ইতিহাস জেনে আসা যাক। ছয়শো সাতত্রিশ খ্রিস্টাব্দে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে যখন পৃথিবীর দিক দিগন্তে ইসলামের জয় জয়কার শুরু হয়, তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই ফিলিস্তিনের ভূখণ্ডে কোনো রক্তপাত ছাড়াই ইসলামের হেলাল নিশান উড্ডীন হয়। দীর্ঘ সাড়ে চারশো বছর মুসলিমরা এই ফিলিস্তিন রাষ্ট্র পরিচালনা করার পর দীর্ঘ সাড়ে চারশো বছর মুসলিমরা এই ফিলিস্তিন রাষ্ট্র পরিচালনা করার পর তিত্ববাদ বিশ্বাসীরা মুসলিমদের হাত থেকে এই ফিলিস্তিন ছিনিয়ে নিয়ে যায়। যদিও সেদিন সত্তর হাজার মুসলিম বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়েছিল। কিন্তু মুসলিমরা পিছিয়ে থাকার জাতি নয়, মুসলিমরা তাদের পূর্ব কেবলা ছেড়ে দেওয়ার জাতি নয়। মুসলিমরা আবারও সংগ্রাম চালিয়েছে, আবারও যুদ্ধাভিযান চালিয়েছে, আবারও জিহাদ চালিয়েছে। পরবর্তীতে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর শাসন আমলে এই ফিলিস্তিন আবারও মুসলমানদের দখলে আসে। কিন্তু আফসোস করে বলতে হয়, আজ যুগের পর যুগ ধরে এই ফিলিস্তিন ইহুদিদের কবলকৃত, কিন্তু এ নিয়ে মুসলমানদের কোনো মাথা ব্যথাই নেই। মোহতারাম হাজরিন, মুক্তির সংগ্রাম ফিলিস্তিন যে জাতির বিরুদ্ধে জিহাদ করে যাচ্ছে, যে জাতির বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে, তারা হলো এমন জাতি যাদের স্থায়ী কোনো জনবসতি ছিল না। আর এই জাতির নামই হলো ইহুদ জাতি। আর এই ইহুদ জাতিকে আমেরিকার কিছু দাদাবাবুরা ফিলিস্তিনে তাদেরকে জনবসতি দিয়েছে, ফিলিস্তিনে তাদেরকে ভূখণ্ড দিয়েছে, পরবর্তীতে তাদেরকে ইসরায়েল আলাদা রাষ্ট্র বলে ঘোষণা দিয়েছে। এর কারণ শুধুমাত্র একটাই, ফিলিস্তিন দখল করে গোটা আরব সাম্রাজ্যকে ইহুদিদের হাতের মুঠায় নিয়ে আসা। তারা হলো এমন জাতি যাদের ব্যাপারে আল্লাহ কোরআনে মাকদুব ঘোষণা করেছেন। এই মাকদুব দ্বারা কোনো খ্রিস্টান জাতির উদ্দেশ্য নয়, এই মাকদুব দ্বারা কোনো মাজুস জাতির উদ্দেশ্য নয়, এই মাকদুব দ্বারা কোনো ওয়াসানি জাতির উদ্দেশ্য নয়, বরং এই মাকদুব দ্বারা ইহুদ জাতির উদ্দেশ্য। মোহতারাম হাজরিন, ফিলিস্তিনের বর্তমান অবস্থা তো আমাদের সকলের সামনে স্পষ্ট। হানাদার বাহিনীর আজকে শিশুর বুকে গুলি ঠেকাতে একবারও নিজেদের হৃদয় কাঁপছে না, মায়ের বুকে গুলি ঠেকাতে একবারও নিজেদের মায়ের কথা স্মরণ করছে না। একের পর এক বোমা বর্ষণ করতে যাচ্ছে, জনবসতিতে বোমা বর্ষণ করতে একবারও নিজেদের জনবসতির কথা স্মরণ হচ্ছে না। বোমার মাধ্যমে মাদ্রাসা, মসজিদ, এমনকি হাসপাতালগুলোকেও ধুলোর সাথে মিশে দিচ্ছে। কিন্তু আফসোস, পাশে থেকে একুশটি আরব রাষ্ট্র তার দিকে ভ্রুক্ষেপ করছে না। মনে রাখবেন, যেদিন এই ফিলিস্তিনের আকাশে আবারও বিজয়ের পতাকা উড্ডীন হবে, সেদিন ইতিহাস বলতে বাধ্য, যেদিন এই ফিলিস্তিনে বোমা বর্ষণ হয় সেদিন তার পাশে থাকা একুশটি আরব সাম্রাজ্য অস্ত্রসজ্জে সজ্জিত থাকা সত্ত্বেও তারা এই মুসলিম ভাইদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। কিন্তু তাকিয়ে দেখুন, বিশ্ব আবারও হেদায়েতের পথে ঘুরতে শুরু করেছে, ঘড়ির কাঁটা আবারও হেদায়েতের চলতে শুরু করেছে। আরে আজকে এই ইসরায়েলের বিরুদ্ধে জর্ডানের মুসলিমরা জেগে উঠেছে, আজ এই ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের মুসলিমরা জেগে উঠেছে, এই ইসরায়েলের বিরুদ্ধে আজকে রাশিয়ার মুসলিমরা জেগে উঠেছে, এই ইসরায়েলের বিরুদ্ধে আজকে আমেরিকার মুসলিমরা জেগে উঠেছে, এই ইসরায়েলের বিরুদ্ধে আজকে কাতারের মুসলিমরা জেগে উঠেছে, এমনকি এই ইসরায়েলের বিরুদ্ধে আজকে বাংলাদেশের মুসলিমরা জেগে উঠেছে। এরই মাধ্যমে বোঝা যায় গোটা বিশ্বের মুসলিম আবারও ঐক্যবদ্ধ হতে প্রস্তুত, গোটা বিশ্বের মুসলিম আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। তাই চলুন নিজেদের মাঝের দ্বন্দ্বের কথা ভুলে গিয়ে নিজেদের গদির চিন্তা না করে হাজার পতাকা বাদ দিয়ে এক পতাকার ছায়া তলে এসে ঐক্যবদ্ধ হয়ে আবারও জিহাদের ময়দানে ছুটে চলি। আর এই জিহাদের ময়দানে আল্লাহু আকবারের ধ্বনিতে ইহুদিদের প্রাসাদগুলো আবার ধুলোয় উঠতে শুরু করবে, আল্লাহু আকবারের ধ্বনিতে ইহুদিদের হৃদয়গুলো আবার থরথর করে কাঁপতে শুরু করবে, আল্লাহু আকবারের ধ্বনিতে ইহুদিরা আবার মাথা নত করতে বাধ্য হবে, আল্লাহু আকবারের ধ্বনিতে মুসলিমরা আবার একের পর এক রাষ্ট্র জয় করতে শুরু করবে, আল্লাহু আকবারের ধ্বনিতে গোটা বিশ্বে আবারও এক কালিমার পতাকা উড়বে, আল্লাহু আকবারের ধ্বনিতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো গোটা বিশ্ব আবার এক মুসলিম শাসকের নেতৃত্বে চলবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাহুল্লাহু আহসানাল জাযা। অসংখ্য ধন্যবাদ।